তো আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবেই, কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন, আমি সবকিছু দেখে রাখি। সো খুব মানে একদম সেই মেয়ের মতো করে আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে।
ওয়াও, এমন শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আচ্ছা, এমন শাশুড়ি পাওয়ার জন্য অ্যাকচুয়ালি কি করতে হয়? কোনো সিক্রেট টিপস আছে নাকি? মেয়েদেরকে কিছু বলবেন নাকি?
না, আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট, ভীষণভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, তারা এতটা সুন্দর রাখে নিজেদের। আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন। তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে। হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি শুনি, সেটা অত্যন্ত দুঃখের। তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বউদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন, সবার জন্য খুব ইজি। এবং অ্যাট the same time সব ছেলের বউদেরকেও শাশুড়ি মাকে মায়ের মতোই রেসপেক্ট করতে হবে। সো এটা দুদিক থেকেই আসলে পসিবল।
আচ্ছা, কোনো না কোনো সময় তো আপনিও ছেলের বউয়ের শাশুড়ি হবেন ইনশাআল্লাহ। সো অ্যাট that time আপনি আপনার ছেলেকে কি উপদেশ দিবেন মা হিসেবে?
আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এখন, মানে এখন যেহেতু আস্তে আস্তে করে শেহজাদ বড় হচ্ছে, ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে, মানে বাবার সাথে আগে পরিচয় করাবে, কারণ বাবা সবসময় এগুলো নিয়ে খুব মজা করে শেহজাদের সাথে। সো আমি খুব ফ্রেন্ডলি, আমি অনেক, আল্লাহ যদি তৌফিক দান করে, যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে, অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য। ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করবো, একসাথে খাবো, একসাথে ঘুরতে যাব, মানে শাশুড়ি বউ এটা ফিল করাতে চাই না, যেন দুজন ফ্রেন্ড, সেই ফিলটাই দিব অবশ্যই।
গ্রেট, ওয়াও, বউ যেন ওরকম হয়, শাশুড়িকে বন্ধু হিসেবে নেয় ইনশাআল্লাহ। আচ্ছা, আমার একটা কোশ্চেন হচ্ছে, ছোটবেলায় অনেকে অনেক রকম থাকে না বিয়ে নিয়ে যে আমি এই সাজ দিব বা এই গেটআপে থাকবে, আমার জামাই এরকম হবে, বা সিজন নিয়েও যে আমি এই সিজনে বিয়ে করবো। আপনার কি এরকম কোনো সিজন ছিল নাকি যে এই সিজনটায় বিয়ে করলে ভালো হতো?
সবাই তো বলে বিয়ের মানে একদম আসল সিজন হচ্ছে শীতকাল।
এটা কেন বলে?
আমি জানি না, কারণ শীতকাল আমার পার্সোনালি খুব একটা পছন্দ না।
হ্যাঁ,
কারণ শীতকালে আছে না যে অনেক সময় আমরা অনেক সুন্দর সুন্দর মেকআপ বা ড্রেস আপ করতে গেলে মনে হয় যে আচ্ছা খুব ঠান্ডা পড়ছে, কি হবে, কিভাবে কি প্ল্যানিং। তবে ব্রাইডাল লুকের আমি একটা জিনিস দেখলাম যে যেহেতু এখানে অনেক ভারী গহনা, ভারী ড্রেস আপ সবকিছু থাকে, সেক্ষেত্রে উইন্টারটা ডেফিনেটলি ভালো। সো শীতকালটা আমার মনে হয় কম্পারেটিভলি বিয়ের জন্য পারফেক্ট, কারণ সামারে যদিও সবার একটু কষ্ট হয়, তবে এছাড়াও তো অনেক সিজন আছে, বর্ষাকাল আছে। আমার ব্যক্তিগতভাবে পছন্দ বর্ষাকাল। সো রেইনি সিজনের বিয়েটা আমার মনে হয় যে এটা আলাদা একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে, আলাদা একটা রোমান্টিক একটা ওয়েদার ক্রিয়েট করে।
আপনি কি রোমান্টিক ওয়েদার পেয়েছিলেন?
Hundred percent.
ও গ্রেট, আপনি লাকি না। আমিও চেয়েছিলাম যে আমার বিয়ে শীতকালে হোক, বাট আমার গরমে হয়েছে। যাই হোক, সো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, বিয়ের আয়োজনে কনে দেখা, বরের সাথে সেলফি তোলা, বউয়ের সাথে সেলফি তোলা, এগুলো তো থাকেই, বাট আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অনুষ্ঠানের ক্ষেত্রে গেস্টদের জন্য স্পেশালি খাওয়া দাওয়া। সো আপনার ক্ষেত্রে যখন আপনি কোনো বিয়ের উৎসবে যান বা ওরকম আয়োজনে থাকেন, কোন খাওয়াটা আপনি একদমই মিস করেন না, মানে এটা স্কিপ করা যাবেই না যতই ডায়েটে থাকি আমি?
আমি আসলে খেতে ভীষণ পছন্দ করি, খুবই ভালোবাসি। যদিও আমাদের তো একটা ডায়েট চার্টে থাকতেই হয় যেহেতু আমরা মিডিয়া পার্সন, বাট তার বাইরে খেতে খুবই ভালোবাসি। আর বিয়েতে তো আসলে এত এত রিচ ফুড থাকে, যদিও আমি খুব রিচ ফুড লাভার না, I am fish lover. So আমার ফিশ ভীষণ ভালো লাগে, ফিশ ভেজিটেবলস। সো বিয়েতে স্পেশালি আমার কাছে মনে হয় কাবাব আইটেমগুলো আমি খুব পছন্দ করি, দেখলেই মনে হয় যে একটু চট করে খেয়ে নেই। আর এছাড়া তো মিট আইটেম থাকেই, বাট আমি খুব একটা রিচ ফুড পছন্দ করি না।
আচ্ছা, ঢাকা রিজেন্সি বিয়ে বাড়ি উৎসবে অনেকগুলো স্টল দিয়েছে। তো আমার কাছে একটা বিষয় হঠাৎ করে নক করলো আবার, ওয়েডিং এর ক্ষেত্রে শপিং এর জন্য মেয়েরা সবচেয়ে বেশি কোনটার জন্য এক্সাইটেড থাকে, আপনার কি মনে হয়?
সবকিছু বিয়ে মানে আজকে যেহেতু আমরা ঢাকা রিজেন্সি বিয়ে বাড়ি উৎসবে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে চিফ গেস্ট হিসেবে, so I am so honoured, কারণ বিয়ে বাড়ি বা বিয়ে উৎসব এত সুন্দর একটি নামকরণ করা হয়েছে। এখানে আমরা একটু আগে গ্র্যান্ড ওপেনিং করেছি। সো এখানে যারা আছেন, যারা এখানকার উদ্যোক্তা বা যারা অর্গানাইজার, স্পেশালি এম এন মাল্টিমিডিয়ার যারা আছে এখানে, নাজমুল সহ সবাই, সো প্রত্যেকের প্রতি আমার শুভকামনা। এবং মেয়েদের আসলে বিয়ে মানেই তো আমার মনে হয় যে পোশাক আশাক থেকে শুরু করে তাদের অর্নামেন্টস কেমন হবে, তাদের ফটোগ্রাফি কেমন হবে, এই সুন্দর মোমেন্টসটা ধরে রাখার জন্য খাবার দাবার থেকে শুরু করে everything, each and everything matters. So সেক্ষেত্রে আজকে সব প্রতিষ্ঠিত ব্র্যান্ডগুলো আমি দেখলাম এখানে স্টল দিয়েছে। তো সবার প্রতি আমার শুভকামনা। এবং যারা যারা এখানে এসেছেন, আমাদের, আমি বরাবরই বলি, আমাদের রেসপেক্টেড জার্নালিস্ট যারা আছেন, যারা আমাদের এত সুন্দর আয়োজনগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন, সবার প্রতি অনেক ভালোবাসা, কারণ তারাও আমাদের বিয়ে বাড়ির অনেক গুরুত্বপূর্ণ অংশ।
ও নাইস। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, একজন নারী হিসেবে আপনি সব মেয়েদেরকে কি অ্যাডভাইস দিতে চান যে লাইফ পার্টনার চুজিং এর ক্ষেত্রে একটা ছেলের মধ্যে যদি এই জিনিসটা থাকে, বাবা কেটে পড়ো, ওইদিকে যাওয়ারই দরকার নেই?
অবশ্যই আমি বলবো, যেটা একটু আগে বললাম, মেয়েরা এখন অনেক বোঝে, তবে আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলবো যে অনেস্টিটা খুব ইম্পর্টেন্ট এবং কমিটমেন্ট। যদি বিয়ের আগে অবশ্যই সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হোক বা সেটা পছন্দ করে কোনো ম্যারেজ হোক, সবকিছু ক্ষেত্রেই যে কমিটমেন্টটা করবে লাইফ পার্টনার, সেটা যেন একদম জীবনের শেষ অবধি রাখে, সেই অনুরোধটা আমার থাকবে সব ভালোবাসার মানুষদের প্রতি। কারণ একটা মেয়ে কিন্তু সবকিছু ছেড়ে সেই মানুষটাকে বিশ্বাস করেই কিন্তু তার জীবনটা স্টার্ট করে, নতুন একটা জীবন। সে তার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে এসে আরেকটা নতুন বাড়িতে ওঠে। সো শুধুমাত্র তার হাজবেন্ডকে বিশ্বাস করে, সো বিশ্বাসটা রাখাটা খুব জরুরি। এবং এটা তো ভাইস ভার্সা, সেই পুরুষটার ক্ষেত্রেও সেম, তারাও মেয়েদের কাছ থেকে হয়তো এক্সপেক্ট করে, কিন্তু আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই কিন্তু রাখে। সো ছেলেদেরও খুব দরকার যে সেই ভালোবাসা, সেই কমিটমেন্ট, সেই লাভ, সেই রোম্যান্সটা সবসময় রাখার। মানে বিয়ে হয়ে গিয়েছে বলেই যে সব শেষ তা না, সেই ভালোবাসাটা যদি সবসময় থাকে আমার মনে হয় যে জীবনটা খুব সুন্দর হয়। কারণ জীবনে মানুষের লাইফ পার্টনার কিন্তু মানুষ একবারই চুজ করে, একবারই বিশ্বাস করে। আর অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক ডিফারেন্ট কেসেস, অনেকের লাইফে অনেক ধরনের আপস এন্ড ডাউনস হয়, অনেক প্রবলেম আসে, কিন্তু তার বাইরেও কিন্তু জীবন সুন্দর। সো সমস্যা বলেই যে জীবনের শেষ তা না, সমস্যা থেকেই কিন্তু আবার সমাধান শুরু। সো প্রত্যেকটা মানুষকে আমি বলবো যে আস্থাটা খুব ইম্পর্টেন্ট, সম্মানটা খুব ইম্পর্টেন্ট। আপনি আপনার লাইফ পার্টনারকে সম্মান করলে জীবনে কখনোই ঠকবেন না। Thank you.
আর যদি দেখা যায় ওই ছেলের পাস্ট এখনো ঘুরঘুর করছে, এক্সিস্ট করছে, তখন কি করবে ওই মেয়ে?
সেটা আসলে আমার মনে হয় সম্পূর্ণ আমার লাইফ পার্টনারের উপর ডিপেন্ড করবে, কারণ মানুষের জীবনে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সবই থাকবে, কিন্তু জীবনটাকে সুন্দরভাবে গোছানোটাই আসলে মূল উদ্দেশ্য থাকা উচিত। কারণ কমপ্লিকেশনস কেউ জীবনে চায় না, যেটাই হবে যেন স্বচ্ছ সুন্দর হয়, সুন্দর সিদ্ধান্তের মাধ্যমেই হবে, সেক্ষেত্রে সবার জন্য জীবনটা সহজ হয়ে যায়। কারণ মানুষের জীবন খুবই ছোট, সেক্ষেত্রে জীবনটাকে যত সহজ করা যায়, যত সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়, সেটাই সবার জন্য মঙ্গল। তবে সত্য, সুন্দর, স্বচ্ছতা থাকতে হবে জীবনে।
ওয়ান লাস্ট কোয়েশ্চেন, আপনার মতে একজন মেয়েকে ইভেন আফটার ম্যারেজ ক্যারিয়ারে যখন তার মেনটেন করতে হয়, সেক্ষেত্রে ওই নারীর কোন মাইন্ডসেটটা থাকা খুব জরুরি?
অবশ্যই আমি যদি আমার ব্যক্তিগত জায়গাটা থেকে বলি, আমার সবসময় পরিবার প্রায়োরিটিটা আমি অলওয়েজ আগে দিয়েছি। আমার পরিবার, সন্তান, আমার সংসার এবং আমার ফ্যামিলি, সেটা দুই পরিবার, আমার বাবা মার দিক থেকে হোক বা আমার শ্বশুর শাশুড়ির দিক থেকে হোক, আমার সন্তান হোক, সবকিছু সেই প্রায়োরিটির জায়গাটা ফার্স্ট প্রায়োরিটি রেখে কিন্তু আমি আমার চলচ্চিত্র যে পরিবার বা আমার মিডিয়ার যে পরিবার, সেই পরিবারগুলোকে আমি সবসময় সুন্দর রাখার চেষ্টা করি। সো আমার মনে হয় যে যদি হাজবেন্ড বা যদি শ্বশুরবাড়ির ফ্যামিলি বা বাবা মায়ের ফ্যামিলি থেকে সবার হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট থাকে, সেক্ষেত্রে যে কোনো মেয়ের জন্যই বাইরে কাজ করাটা খুব সহজ হয়ে যায়।
Thank you so much.
Thank you so much.
Dhaka Regency, ও আচ্ছা, আপনি thank you so much এত জোর দিয়ে বললেন যে ও শেষ হয়ে
Exactly, কারণ সে বিয়ে সংক্রান্ত এত প্রশ্ন করে যাচ্ছে, মানে আমার কাছে মনে হয় যে আসলে আজকে আমরা বিয়ে বাড়িতে এসেছি না, মনে হচ্ছে সত্যি সত্যি আমার বিয়েতে এসেছি আমি।
Right.
So, না, ভীষণ ভালো লাগছে আসলে, খুব ওয়ান্ডারফুল একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি। আর thank you specially, কারণ খুব ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হলো।
You are welcome. Yeah, thank you. এবং আপনিও মন খুলে কথাগুলো বলেছেন, আমার কাছে ভালো লাগলো।
Thank you.
অ্যান্ড thank you everyone যে ধৈর্য নিয়ে জিনিসটা শোনার জন্য। এবং আমরা এখন আরেকটি স্পেশাল মোমেন্টস এর মধ্যে দিয়ে যাবো, কেক কাটবো আমরা জিনিসটাকে আরেকটু ইন্টারেস্টিং করার জন্য। সো আমি আপনাকে রিকোয়েস্ট করবো প্লিজ আমরা একটু যাই।